হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি। যারা আমার সাথে আছেন, আমাকে ভালোবাসেন, তারা অনেকেই জানেন আমি শারীরিকভাবে কিছুটা না অনেকটাই অসুস্থ। তো এই ব্যাপারটা যখন আমি শেয়ার করলাম ফেসবুকে, আপনাদের যে পরিমাণ আন্তরিকতা ও শুভাশিস দেখতে পেয়েছি, আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। আপনারা আমার কাছের থেকে আরও কাছে চলে এসেছেন। বিশ্বাস করুন, আমি মনে প্রাণে আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, সবাই যাতে পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকে, শান্তিতে থাকে। কালকে যখন একেবারে পা ব্যথায় আর ঘুমাতে পারছিলাম না, তখন আমার চোখে পড়লো শান্তা বড়ুয়া নামে এক দিদি আমাকে এই কমেন্টটা করেছে, দ্রুত সুস্থতা কামনা করছি দিদি, আপনার ব্লগ খুব মিস করছি। তো আমিও আবেগ আপ্লুত হয়ে লিখেছি, ওকে বোন, কাল আপনার রিকোয়েস্টে একটা ব্লগ যাবে। আমি কাউকে কথা দিলে অবশ্যই সেটা রাখার চেষ্টা করি। আর এই হচ্ছে শান্তা বড়ুয়া দিদি, আমার নামের সাথে যার মিতা, যার কারণে এই ব্যাপারটা আমার খুবই মনে ধরেছে। উনার প্রোফাইলে গিয়ে আমি এই ছবিটা স্ক্রিনশট নেই। আর দিদি, আপনি যদি এটা দেখে থাকেন, সরি, আমি পারমিশন ছাড়াই ছবিটা নিয়ে নিয়েছি। আরও ভালো লাগলো দেখে যে আমার মতোই উনারও দুটো বেবি আছে, অর্থাৎ আমরা দুই শান্তা, দুইজনেরই দুটো করে বেবি আছে। এই ভিডিওটা কিন্তু শুক্রবার সকালবেলা, যথারীতি তাড়াতাড়ি উঠে হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট হচ্ছে ওটস দিয়ে, মধু দিয়ে ম্যাঙ্গো, আমিও একটু মধু মাখিয়ে খেয়ে নিচ্ছি। আর বাচ্চাদের জন্য পাস্তা বানিয়ে রেডি করে রেখেছি, বাচ্চারা ওটস খায় না। তো মেয়েটা এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, কিন্তু আমার তো অফিস, আমার তো যেতেই হবে। আর ছুটিতে তো অনেকেই ঢাকার বাইরে গেছে, আমরা যারা মোটামুটি আছি ঢাকায়, আমাদের তো অ্যাসাইনমেন্ট রয়েছে, ডিউটি আসতেই পারে, সো আমাদের ব্যাকআপ দিতে হবে। তো আমার অফিস, যার কারণে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে, ছেলে দেখেছেন নিশ্চয়ই পড়ে পড়ে ঘুমাচ্ছে, আমার বাবাও চলে আসছে, বাবা নাতিকে নিয়ে বসেছিল, আর আমি ওই অবস্থায় রেডি হয়ে অফিসে ঢুকে পড়লাম। খুবই কম মানুষ আছে, খুবই কম মানুষ, অফিস মোটামুটি ফাঁকা, শুক্রবারের কথা বলছি আর কি, সকালবেলা। তো আমি কিন্তু পুরোপুরি সুস্থ একজন মানুষ। তা আমি একটা রিলসও বানিয়েছি, এটা কি আমি আপলোড করেছি নাকি আসলে খেয়াল নাই আর। আচ্ছা, যদি না করে থাকি সেটা আমি পরে আপলোড করে দিব। এই পুরো ঈদের ছুটিতে অনেক কষ্ট করেছি। আমার দুটো বুয়া সকালে আসে, বিকালে আসে, সন্ধ্যায় আসে, এমন করে আমি মোটামুটি সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি। আর যেহেতু দুইটা বাচ্চাকে আমি সবসময় বেশি সময় দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমার একটু হেল্পিং হ্যান্ডের সাপোর্ট আমি নেই, কারণ এগুলো নিলেই ভালো। যদি আপনি অর্থ দিয়ে হেল্পিং হ্যান্ড রাখতে পারেন, তখন ওই টাইমটা আপনি আপনার বাচ্চা কাচ্চার পিছনে এবং আপনি আরও কিছু প্রোডাক্টিভ কাজ করতে পারবেন। ওই চিন্তা করেই আমি সব কিছু সেট আপ করি। আর আমার মা বাবার হেল্প তো আছেই। আমার মা বাপ না থাকলে কখনো আমি চাকরি করতে পারতাম না। আর একটার জায়গায় দুইটা বাচ্চা হওয়া বা ওদের টেক কেয়ার করা কিছুতেই সম্ভব হতো না। তো যেটা বলছিলাম, পুরো ছুটিতে এত কষ্ট করেছি, অথচ এই ভিডিওটা হচ্ছে শুক্রবার সকালের, অর্থাৎ কি আমার রবিবার থেকে ফুল ফ্লেসে ঈদের ছুটি শেষ, অফিস শুরু হয়ে যাচ্ছে। এমন একটা সময়ে এসে আমি বাসায় ঢুকলাম 1টা বাজে, ঠিক 2টা থেকে আমার কাঁপুনি দিয়ে জ্বর, এবং আমি নিজে থেকে এত ভয় পেলাম, জ্বর মানে 102 ডিগ্রি জ্বর, হাত পা প্রচণ্ড ব্যথা, এটা মানে কিছুতেই আর বলে বুঝাতে পারবো না যে কেমন ব্যথা। মুহূর্তের মধ্যে চেহারা বদল হয়ে গেছে, আর মনে হচ্ছিল আমি লিটারেলি মনে হচ্ছিল আমি পঙ্গু, একজন পঙ্গু মানুষ। তো জীবন নিয়ে আর কি বলবো, জীবন হচ্ছে পদ্মপাতায় শিশির বিন্দু। এই জীবনে আমরা সবাই একা, সুতরাং নিজের যত্ন নিজেই করতে হবে। মা যদি অসুস্থ হয় পুরা সংসারটা কি করে, ফল করে। আমার পাশে আমার মা বাবা এখনো বেঁচে আছে বলে হয়তো বা আমার সংসার সচল হচ্ছে, কিন্তু যে অবস্থা আমার উপর দিয়ে গেছে এটাতে আসলে পুরা পরিবার, আমার দুটো ছোট ছোট বাচ্চা, সব কিছু মিলে পুরা পরিবারটাই ফল করবে এমন একটা অবস্থা। আর আমাদের স্বামীরা ধরেন বাইরে এত এত কাজ করে এসে ওরা কি ওই এনার্জি বা মেন্টালিটি ওদের কিছুই নাই যে ওরা এইভাবে হেল্প করবে, তাই না? তো সুতরাং সুস্থ থাকতে হবে, অনেক অনেক সুস্থ থাকতে হবে। আর আমার ভাগ্যটা খারাপ, আমার অফিসও শুরু হয়ে গেছে আর আমি অসুস্থ হয়ে গেছি। তো যেটাই হোক, আজকে অনেক ভালো লাগছে, বেটার লাগছে, হয়তো বা এই সপ্তাহে সুস্থ হয়ে যেতে পারবো আরও দ্রুত। তো আপনারা সবাই আমার জন্য অনেক অনেক প্রে করবেন। আমার বোনের ছেলে আর আমার মেয়ে প্রায় দুজনেই একই সাথে থাকে, ওকে একটু দূরে দূরে রাখছি সুরেলাকে, যাতে আমি একটু তাড়াতাড়ি রেস্ট নিতে পারি, তাড়াতাড়ি সুস্থ হতে পারি, তাই না? জীবন তো আর থেমে থাকলে চলবে না। তো সবশেষে বলতে চাই, শান্তা দিদির কমেন্টের থ্রোতে আজকে ব্লগটা বানিয়েই ফেললাম। আশা করি শান্তা দিদির অনেক ভালো লাগবে। এইভাবে যদি কেউ কিছু আমার কাছে মানে আমার সাধ্যের মধ্যে যদি হয় সেটা আমি দেওয়ার চেষ্টা করব, তাই না? তো সবাই আমার এভাবে পাশে থাকবেন, যেভাবে আমাকে আমার মঙ্গল কামনা করেছেন, আমার সুস্থতার জন্য প্রার্থনা করেছেন, আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। বিদায়, ধন্যবাদ।
কয়েকটা আসবে, ও নিশ্চয়ই এখন গাড়িতে। ভয়ে ফোন ধরে না, এটা তো খুব স্বাভাবিক। খেতা নি খাবে এই জন্য ফোন ধরে নাই। আমার যে কি অবস্থা।